একগুলো মুসলমান যারা নিজের নফসের উপরে জুলুম করে নিজের নফসের উপরে জুলুম করা মানে কি আল্লার সামনে আত্মসমর্পণ করেছি বলে আমি মুসলমান হয়েছি তারপরেও সে নিজের নফসের উপরে জুলুম করে এর মানে হলো আল্লাহর নাফরমানি করে মাঝে মাঝে রসুলের নাফরমানি করে তাহলে নমাজও করে চুরিও করে রোজাও রাখে শুধু খায় আবার দিন ধর্মের কাজে সাদকা দান খায়রা এগুলো করে আর যদি ফাঁক পেয়ে যায় হারাম ব্যবসাতে জড়িয়ে টাকা ইনকাম করে নেয় তাহলে এর ভেতরে দুটো জিনিস আছে একদিকে দিন ধর্মেরাও কাজ করে আর আর একদিনের দিকে কি করে যেগুলো হারাম সেগুলোকে করে যায় তাহলে এই মানুষটাকে আল্লাহ তালা বলছেন এক নম্বর কোয়ালিটির এই এটা হলো মুসলমান আপনি এই রকম যদি আচরণের লোক তাহলে আপনাকে বলা যাবে আপনি একজন মুসলিম আরেকটা লোক এর কোয়ালিটি দ্বিতীয় এর নাম কি তো মমিন মমিন কাকে বলে বলছে যে লোকটা ইমানটা ছোট হোক সেটাও কথা কিন্তু জীবনে আল্লাহর আদেশকে অমান্য করে না আল্লাহর নিষেধকে জীবনে কোনো দিন করতে যায় না সেখান থেকে দূরে সরিয়ে রাখে নমাজ পড়ে বেশি বেশি করে পড়ে না কোনো রকম খরচটা আদায় করে নকলের ধার ধারে না রোজা করে তো খরচটা করে কিন্তু নকল রোজার ধার ধারে না সাদগা যদি দেয় তো দু চার পয়সা দিল বাকি মালগুলোকে রেখে দিল ওষুধ দিতে গেল না সম্পূর্ণ যদি জাকাত লাগে তো দিল পাঁচশো টাকা লাগবে তাকে পাঁচ টাকা কিন্তু দিল অল্প করে দিয়ে বাকিকে হজম করে রেখে দিল এইরকম লোকটা যেই লোকটা নফল করে না কিন্তু ফরজকে ছাড়ে না আর ফরজ যদি করে তো অল্প অল্প করে করে জানা করে করে তাহলে এই লোকটার নাম হলো মহি নমাজ করি দান খায়রা করি বেশি বেশি করি না নমাজ বেশি পড়ো করি না তাহাজ পড়ো করি না বাস নামাজ চাষ নামাজ পড়াও পড়ি না আজানের পরে মসজিদে দু রাকাত সুন্নাথ পড়াও যে পড়ি না তাহলে নফল নামাজ আমার কাছে নেই এমন পর্যন্ত কি বলছি সুন্নাতে মোয়াক্কা তা বারো রাকাত মন হলে তো পড়লাম না হলে চলে গেলাম তাহলে এই মানুষটা হারাম কাজে চুরি করি না ডাকাতি করি না রাহাজানি করি না পরনিন্দা করি না সুদ খাই না মদ খাই না ধান্দাবাজি করি না তো তাহলে মানুষটা হলো হারামকে বর্জনকারী এবং আল্লাহর আদেশকে পালনকারী কিন্তু এর ভেতরে নফল বলে কোনো জিনিস নেই শুধু ফরজগুলো আছে এই মানুষটার নাম হলো মমিন আরেকটার নাম হলো মহসিন মহসিন কাকে বলে ও আল্লাহর আদেশ সবটি মানে নিষেধগুলোকে মানে কিন্তু নমাজ পড়ে আবার ভরে না রাতের বেলায় রাত চারটাতে উঠে এগারো রাকাত নামাজ পড়েছে ফজরের চার রাকাত পড়েছে যেমনি বেলা আটটা হলো আবার চার রাকাত বাঁশ নামাজ পড়লো চাষটার নামাজ পড়লো তারপরে জোহরের আগে দু চার ছয় আট রাকাত সময় পেলে তো মেরে দিল তারপরে বারো রাকাত সুন্নতে মুয়াক্কাদা পড়লো তারপরে মাগরিবের পরে আজানের পর দু রাকাত সুন্নাত নফল পড়লো এসা নামাজের পরে তাহাজুদ্ বিতর পড়ার আগে দু চার রাকাত আবার নামাজ পড়ে দিল তাহলে নফল নামাজও বেশি পড়ে রোজার বেলা রোজা কতটি করলো রমজানের রোজা করলো তারপরে সওয়ালের ছটা করলো তারপরে আরফ রোজা করলো তারপরে মোহরমের দুটা নয় আর দশ রোজা করলো তারপরে প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবারের রোজা করলো তারপরে তেরো চোদ্দো পনেরো এই তিনটা বিষের রোজা তাকেও পালন করলো তাহলে নফল রোজাও করে যাচ্ছে নফল নমাজও করে যাচ্ছে আর যেটি ওয়াজিব ছিল তার উপরে জাকাত তারপরে এগুলো দিয়েও আবার যখন তখন দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা ত্রিশ টাকা করে দিতেই থাকছে এই বেশি বেশি করে আমল করছে আর কি করছে মানুষের সঙ্গে রহম করম করছে কেমন তো বলছে এর নাম হলো এহসান এহসান করার মানে হলো নমাজে খাড় হচ্ছে তো ও নিজেকে বলছে আমি মনে মনে বলছি এটা আমার শেষ নওয়াজ আর এ সারা নমাজ পাবো কি না আল্লাহ জানে এত খালেস নিয়াতে দাঁড়াচ্ছে আর কি করছে এই মহিলা আর এই ছেলে বা পুরুষ যখন ও ইবাদত করতে যাচ্ছে তো তার আগে এহসান কথাটাকে মাথায় রাখছে অর্থাৎ মায়ের প্রতি বাবার প্রতি জুলুম নয় প্রতিবেশীর প্রতি অবিচার নয় এমন পর্যন্ত কি ব্যবসা করতে গিয়ে কোনো মানুষ যদি বলে ভাই আপনার পটলের দাম হল বাইশ টাকা তো দুটা টাকা খুচরা নাই যে ভাই তো আপনি বললেন যাও নাই তো নাই তোমাকে ছেড়ে দিলাম চলে যাও আপনি লেনানে দেওয়ার বেলাতেও আপনি এতটা এহেসান করেন এবং উদারতা দেখান আবার না বলছেন এই লোকটা যদি গরু ছাগল ভেড়া বকরি জবে করে তো জবে করার কালেও সে তেজ চাকু তেজ হাসুয়া দিয়ে গরু ছাগল বকরি মুরগিকে জবে করে যাতে তার কষ্টটা কম হয় তাহলে এই মানুষটা সর্বত্রই এহসান করে মানুষের সাথে জীবের সাথে প্রাণীর সাথে এবং নমাজ পড়ার করে আল্লাহ রবুল আলমিনের সাথে এই মুসলমানটার কোয়ালিটি আল্লাহ তালা বললেন এর নাম হলো মোহসেন এবার যারা মুসলমান হয়ে মারা যাবে তারা ডাইরেক্ট জান্নাতে যাবে তার গ্যারেন্টি নাই তবে মুমিন হয়ে যারা মারা যাবে মুসিন হয়ে যারা মারা যাবে তারা ডাইরেক্ট জান্নাতী এরাকে ইনশাল্লাহ জাহান নামের মুখ দেখতে হবে না তফাৎ বুঝতে পেরেছেন মুসলমান হয়ে বাঁচা আর মমিন হয়ে বাঁচাতে তফাৎটা কি এখন পোস্টমর্টাম তো করব আপনার আমি কেন যে আমার বিচার কে করবে আমি তো বাপের জমিদারি থেকে কথা বলবো না আপনাকে যেটা কথা বলবো কোরআন এবং হাদিসের কথা বলবো এখানে আপত্তি ঠেকতে গেলে ভাদু মাদ্রাসা যে ফাইসালা চাইবেন এই এমন কথা নবী বললেন কেন কথা শুনুন আমি আপনাকে বলছি দাদা আমার একদম কথাগুলো যে লাগবে আপনাকে গিয়ে না তো আপনি বরদাস্ত করতে পারবেন না যে এগুলো কেন শোনাতে আসলা তুমি আমাদের কাছে আব্দুল্লাহ বিন উমার রাজিয়াল্লাহ তালা আনুহ তিনি হাদিসটা বয়ান করছেন কি বলছেন লাইয়া তিয়ান আর জামান ইয়াচিতাম মুনাফিল মাসাজে দে ওয়া একটা দিন চলে আসছে মানুষের সামনেই Şeyhidin mescide উপর তালাতে দু লাইন মেয়ে ছেলে নামাজে হাজির হবে এবং নিচু তালাতে চার লাইন নমাজি হাজির হবে নিচে পুরুষ লোকেরা চার লাইন আর উপর তলাতে মেয়ে ছেলেরা দুই লাইন ছয় লাইন ভর্তি মসজিদে নামাজিরা নামাজ পড়লো কিন্তু আবদুল্লা বিন উমার বলছেন এতটি নামাজি নামাজ পড়লো এর মসজিদের ভেতরে কিন্তু তিনি তার কথা বলছেন কি লাইসাফি হিম এদের ভেতরে পঞ্চাশটা মেয়ে ছেলের নামাজই ছিল একটাও মবিন নয় এরা ব্যাটা ছেলে দুশোটা ছিল এরা একটাও মবিন নয় এরা কেউ নবিন নয় অথচ এরা নামাজে এসেছে সব বাদ সব বাদ মসজিদ লেন না ব্যাকমোডর মসজিদ মাগরিবের টাইমে চারশো পাঁচশো লোক হচ্ছে ফজরের টাইমে আড়াইশো লোক হয়ে যাবে আবদুল্লা বিন উমারের হাদিস অনুযায়ী বলছি একদিন আসবে সেই জমানার লোকে না মসজিদে জমা হবে নমাজের জন্য কিন্তু তুমি দেখো একবারে সত্য কথা এদের ভেতরে একটা উমিন নয় এদের ভেতরে একটা উমিন নয় কপালে হাত আল্লাহ জি নমাজ পড়তে এসেছে জাড়ের দিনে কনকনে শীতের দিনে অজু করেছে ঠান্ডা পানিতে আর তার আগে বলা হচ্ছে যে এরা মুমিন নয় মমিন নয় মানে কি তাহলে আগেকার ব্যাখ্যা যদি মগজে থাকে তাহলে এইবার তর্জমাটা ভালো করে বুঝুন মুমিন নয় কেন তো ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন কতটি লোক ছিল বলছে একশোটা বেটা ছেলে কতটি ওই ষাটটা মেয়ে ছেলে কতটি চল্লিশটা ময়না তদন্ত করে দেখো এরা কেন মমিন নয় তো বলছে নজর দিয়ে ভালো করে তাকাও এই ষাটটা পুরুষ লোকের ভেতরে দশটা লোক পাওয়া যাবে যে লোকগুলো আজ পর্যন্ত নেশা সেবন করে আর মসজিদে আসার আগে মুখটাকে ধুয়ে থেকে বেরিয়ে গেলেই আবার নেশাতে মুখ লাগাবে নেশা আজ পর্যন্ত সেই লোকটা ছাড়তে পারেনি এবং নাবি বলছেন নেশা সেটা ছোট হোক কিংবা বড় হোক মেজো হোক কিংবা সেজ হোক অল্প হোক কিংবা বেশি হোক নেশা বলতেই হার হারাম নেশা বলতে হারাম আর যারা হারামকে মানবে না তারা মুমিন নয় তারা মুসলমান দশটা লোক পেলাম তো তিনজনের প্যাকেটে খাইনি প্যাকেট ভাড়া আছে বলবান সব খাইনি বাইরে গেলেই চুন খাবে আর গিলবে ছ সাতটাকে পেলাম আর পকেটে তিরাঙ্গা ভাড়া আছে তো গাল দিচ্ছে না এটা ভাষা বলছি রাগ করিয়েন না যারা এগুলো খায় তারা হলো হারাম খোর মানে হারাম খানে বালা ষাটটা ব্যাটা ছেলের ভেতর থেকে যদি দশটা ব্যাটা ছেলে বেরিয়ে যায় যারা এই নেশা সেবন করে তারা মুসলমান তারা মুমিন নয় দশটা বার আর বাকিটি বা সুমলি সাহেব ওই যার বাকিটি দেখতে গেলাম আর দশটার লোককে খুঁজতে খুঁজতে দেখতে পেলাম এমন এই লোকটি সুদ খায় সুদ ছাড়া এদের জীবন চলে না কেমন সুদ খাই হয় বন্ধন ব্যাংকে সুদ নিয়ে রেখেছে অথবা ব্যাংকে যে টাকা জমা আছে সে টাকাগুলো বছরের মাথায় যে তাকে চার টাকা শত করা দেওয়া হয় সে টাকাগুলোকে তারা ইন্টারেস্ট বলে লভ্যাংশ বলে এগুলোকে সুদ বলে না আর এগুলোকে নিজের টাকার সঙ্গে যোগ বিয়োগ করে নাই এগুলো জীবনে কোনো দিন বোঝা মনে করে না এবং এগুলো বাইরে কাউকে গরিব দুঃখীকে কোনো হিন্দুকে মুসলিমকে দিয়ে দেয় না সে মনে মনে বলে আমার টাকা তো ব্যাংকে থেকেছে আর ব্যাংকওয়ালা আমার টাকাকে খাটিয়ে আজকে আমাকে সামান্য এতটি টাকা দিয়েছে টাকাটি কেন হবে আমার মগজে না টাকাটিকে আপনি হালাল করে নিলেন সেই সুদখোর লোকগুলো যদি এই মজলিসের ভেতরে না এই মসজিদের ভেতরে দশটা থাকে তাহলে এই সুদখোর কারণে সেই লোকটাকে ইমানের সীমানা থেকে বের করে দেওয়া হলো এ দশটার লোক কিন্তু মমিন না কটা হলো বিশটা হয়ে গেল তাহলে সুদখোর হলো দশটা মদ হলো দশটা তার ভেতরে দেখতে পাবেন চারটা থেকে পাঁচটা ন জ ছেলে আছে যে ছেলেগুলো কেমন তো বিয়ে করেছে তার দু লক্ষ টাকা করে টাকা আগে শ্বশুরের কাছ থেকে বুঝিয়ে নিয়েছে নেওয়ার পরে বিয়ে করেছে যদি বিয়ের আগে শ্বশুরের উপরে প্রেশার ক্রিয়েট করে কেউ টাকা নিয়ে থাকে তো এই ছেলেটাকে বলা হবে হারাম খোর এটা গালি নয় হারাম খানেওয়ালা এই ছেলেটা মমিন নয় এই ছেলেটা হলো মুসলমান কেন মুসলমান সে লাহ ইল্লাকে বিশ্বাস করে কটা বার হলো যে পাঁচটা বাইরের হল আর বাকিটা কি আছে বলছে আর পাঁচটা ছেলে পাওয়া গেল লোক পাওয়া গেল। এরা কি করে এরা ধান্দাবাজি করে কিসের ধান্দা হাটে যাই বাজারে যাই জিরার সঙ্গে জিরার মতো দানা সে নম্বর জিরা তোমাকে দিলাম অথচ দুই নম্বর ধান দাব জিরা চাপাতি বিক্রি করে খালের চাপাতির সঙ্গে এগুলো গাছের গুন্ডিকে মিশিয়ে দিয়ে বলছে এগুলো হলো এক নম্বর চাপাতি দিয়ে আমাকে দুই নম্বর চাপাতি বিক্রি করে দিল একটা লোক বাজারে যাই যাওয়ার পরে বাপ ব্যাটা কষম খেয়ে বলে আমার গায়ের তিন কেজি করে দুধ হয় ঠেলাই পরে গায়ে বিক্রি করছি বাজিরে নাহলে বিক্রি করতাম না আপনি আমাকে ধোকা দিয়ে তিরিশ হাজার টাকা গায়ে বিক্রি করলেন বাড়ি এনে যখন আমরা দুধ দুইতে বসেছি বাপ বাটা বাটকে ছিঁড়ে ফেলে দিচ্ছি কিন্তু দেড় কেজির বেশি দুধ বেরোয় না এই লোকটাকে যে হারাম উপায়ে ব্যবসা করে এই মানুষগুলো কয়টা পেলাম মসজিদে তো এগুলো পাঁচটা পেলাম এই করে আবদুল্লা তিনটা চারটা উদাহরণ দেওয়ার পরে বলছেন বাকিটি খুঁজে নাও তোমরা নিজেরা আর নিজে নিজে দেখো যে পঞ্চাশটা ষাটটা লোকের ভেতরে একটাও ভালো লোক পাওয়া যাবে না যাকে মমিন বলা যায় চারটা লোক পেলাম বুড়া খাইনি খাই না তিরঙ্গা খায় না কিছু করে না কিন্তু এই বুড়া এমন গজ পাকা বুড়া যে জমির বারাত মেরে রেখেছে কি করেছে বাবজি ওই যে তিন বেটাকে লিখে দিয়েছি বেটি কি করছে তো কেছে বসে বসে চুল কত বড় হারামি বুড়ার বুড়া যদি হজে যাবে তো হজে যাওয়ার আগে বিচি প্যারাই করে জমির এবার হজে যাচ্ছে কি জন্য আরে বেটা মরবো কি বাঁচবো আগেকার লোকেরা কাফন নিয়ে যেত আর এখনকার হাজিরা কাফন নিয়ে যায় না কেন যায় না যে এই তো চড়বো দমদমে আর ছ ঘন্টা পরে নেমে যাব। মরবো না রে তবুও বলে তোর ভাইয়ের সাথে টাপ করে তেত্রিশ বছর ধরে যে ভাইয়ের সাথে কথাবার্তা নয় সে ভাইয়ের সঙ্গে চালা সবুদ করে নেওয়ার পর এবার যাচ্ছে কোথায় তো আল্লাহকে রাজি করতে বিষ মানলোটা কি তো খাট্টার জমি বিঘা থুয়েছে আর বাদ বাকি জমিটি দুই বেটাকে লিখে দিয়েছে চলে গেল বেটি যদি বলে হ্যাঁ বাপু তুমি যে এরকম কাজ করে গেলে তো এটা কি ঠিক করলে তো তোর লেগে যা চাহিদ মাঠে আসে রে তিন বিঘারে আচ্ছা ওই মাঠের জমি যেখানে খাট্টা বের হয় না সে জমি বেটির নামে লিখেও তো দিলে না তুমি তুমি শুধু নিজের নামে লিখে দিয়ে চলে গেলে তোমার বেটারা যত বড় ইমানদার যেদিন ভাগ হবে সেদিন বলবে এখানে আমার ভাগ আছে রে বলবে না তাহলে এরকম চট্টা তিনটা পাওয়া গেলো সাইটটার ভিতরে তো ঠক বস্তে গাও যাও আবদুল্লাহ বিনুয়ার বলছেন কি খোঁজ করে দেখো গা সাইটটা লোকের ভেতরে ইমানদার নাই সবটি মুসলমান হজে দুলাঞ্জে বেটিশালে ছিল তেয়ারাও কি হই রকম নাকি কছে হ্যাঁ বুঝছ না আর এই মেলকটা যে বয়স্ক ও মেলক তো ইয়ার কানেউন হবে যে বয়স্ক ও মেলকটা আর হিশাল করে দেখবা ওর বাড়িতে ওর বেটি ওর চোখের সামন দিয়ে সাইকেল নিয়ে বেরোয় মাথাতে কাপড় দেয় না বেটিকে মা জীবনে বলতে পারলো না তুই যদি মাথায় কাপড় না দিবি তো আমার বেটি থেকে বাদ যাবি আমার গলি থেকে গলি থেকে বেরিয়ে যা এই বাড়িতে পা দিবি না নাহলে মায়ের মতো মাথায় কাপড় দিয়ে চল জীবনে কোনো মা নিজের বেটিকে জোর করে তার মাথায় কাপড় চাপাতে যায়নি বরং মায়েরা বলছে ওরা ছেলে মানুষ মাথায় না দিল তো কী হলো জি ভাই ছেলে মানুষ বছর বয়সে তুমি ছেলে মানুষ এই মা হলো দাগি আর কোন মেয়ে ছেলেটি যেই মেয়ে ছেলেটি শাশুড়িকে ভাত দেয় না শ্বশুরকে ভাত দেয় না নমাজ পড়তে সেবান মসজিদে আল্লাহর বসুন তুমি মুসলমান তুমি মমিন্ন আর